বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, ভুল করলে পস্তাতে হবে। সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকতে হবে। রোববার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে আলোচনা সভায় নেতাকর্মীদের এই নির্দেশনা দেন তিনি। তারেক রহমান বলেন, গত কয়েক মাস থেকে বলছি, সামনের নির্বাচন যত সহজ ভাবছেন তত সহজ নয়। আপনারা মনে মনে যতই বড়াই করুন, আরে বিএনপি তো শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে? কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, আসল শক্তি। কারণ জনগণ হচ্ছে আমাদের সমর্থন, জনগণ হচ্ছে আমাদের শক্তি। জনগণ সাথে না থাকলে কি হয় সেটা ৫ আগস্ট বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা বুঝিয়ে দেবে, তখন কিন্তু আমাদের পস্তাতে হবে, তখন কিন্তু হাই হুতাশ করতে হবে। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান দৃঢ়তার কণ্ঠে বলেন, এখনও সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি, অন্যথায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। উল্লেখ করে তিনি বলেন, কেউ যদি এমন কিছু করে যা আপনাকে, আমাকে, দলকে ক্ষতিগ্রস্ত করে, আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমরা কে ছোট নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়নের নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রীয় নেতা, বিষয়টা এমন নয়। বিষয়টি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে একটি পোস্ট করেছেন জনপ্রিয় বিনোদন সাংবাদিক এফআই দীপু। তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে বলেন যে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন না, এবং তিনি ইঙ্গিত দিয়ে বলেন তারেক রহমান অবশ্যই নির্বাচন শেষে বিজয়ীর বেশে দেশে ফিরতে পারেন। এছাড়া তিনি এই মুহূর্তে দেশে ফিরলে গুপ্ত হত্যার শিকার হতে পারেন বলেও মন্তব্য করেন ওই সাংবাদিক।